আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমরা কিছু আমরা বন্ধু বান্ধব মিলে রবিবার দিন রাত্রে চলে আসছিলাম সিঙ্গাপুরের সাগর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন সাগর পাড়ের পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ। যারা সিঙ্গাপুরে থাকেন তারা অবশ্যই সিঙ্গাপুর সম্পর্কে জানেন। সিঙ্গাপুর মানেই সুন্দর পরিবেশ, সুন্দর সব কিছু। তো দেখতে পাচ্ছেন রাত্রে এখানে একটা পোর্ট ছিল, বিভিন্ন দেশ থেকে জাহাজ এসে মাল নামাইতো। সো পোর্টটা এখন আস্তে আস্তে শিফট করে ফেলাইতেছে অন্য জায়গায়। তো এখনও কিছু মাল মালপত্র আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর লাইট দিয়ে জায়গাটাকে অনেক সুন্দর পরিবেশ তৈরি করছে, প্রচুর পরিমাণে লাইট দেখতে পাচ্ছেন। বন্ধু বান্ধব যারা আসছিল তারা সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে তানজং পাগারের সিটির যেই বিল্ডিংগুলো, বিল্ডিংগুলোর পরিবেশ। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে তানজং পাগার টু চাঙ্গি এয়ারপোর্ট যে টানেলটা, টানেলটার সাথে মিশছে এই ফ্লাইওভারটা। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেরিনা সাউথ পিয়ারের পাশের এলাকা। অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। সিঙ্গাপুরের রাত্রের পরিবেশ মানে অন্যরকমের একটা পরিবেশ, প্রচুর পরিমাণে লাইটিং দেখতে পাচ্ছেন এখানে। এখানে মোবাইলের ভিডিওর ভিডিওতে দেখা যাচ্ছে লাইটগুলা, গাছগুলা একটু হলুদ, বাট গাছগুলো আসলে হলুদ না, একদম গ্রিন, সবুজ, পুরো এলাকায় সবুজ। তো রাত্রের ভিডিওর কারণে হয়তো দেখা যাচ্ছে গাছগুলা একটু ভিন্ন পরিবেশ, ভিন্ন রকমের। এই এখান দিয়ে টানেলের ভিতর থেকে গাড়িগুলো বার হয়ে তারপরে ফ্লাইওভারে ওঠে। এই হচ্ছে মেরিনা সাউথ পিয়ারটা। ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সিঙ্গাপুরের একটা ইমিগ্রেশন সাউথ পিয়ারের, যেটা দিয়ে ইন্দোনেশিয়া বা বিভিন্ন দেশে যায়। এই হচ্ছে ইমিগ্রেশনটা। আর এই হচ্ছে বোটগুলা, যেগুলো বিভিন্ন বড় বড় জাহাজ থেকে মালামাল নিয়ে আসা সাগরের পাড়ে ল্যান্ড করে নামানো হয়। এই হচ্ছে রাতের সাগরের পানির, দেখতে পাচ্ছেন লাইটের কারণে পানির পরিবেশ কত সুন্দর দেখা যায়। প্রচুর সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, প্রচুর পরিমাণে লাইট। এই জাহাজের যে ছোটো ছোটো বোটগুলো আছে বা জাহাজগুলো আছে, জাহাজগুলোতে যে লাইটগুলো জ্বলে, খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি করছে এখানে। আমরা প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। খুবই সুন্দর একটা পরিবেশ এবং খুবই ভালো লাগছে আমাদের। দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা জাহাজ, ছোট্ট একটা জাহাজ এখানে ভিড় ছিল, হয়তো মাল আনলোডিং করছে। আর দেখতে পাচ্ছেন সাগরের পানি। আর এই হচ্ছে সাগরের পাড়ের অবস্থা। সিঙ্গাপুর যেরকম সুন্দর সেরকম ময়লাও আছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে ময়লা পানিতে। অবশ্য ওগুলো কিছুদিন পর পর ওরা পরিষ্কার করে ফেলায়, বাট যখন আমরা ভিডিও করতে গিয়েছিলাম বা ঘুরতে গিয়েছিলাম তখন দেখলাম পরিবেশগুলো একটু নোংরা করে ফেলাইছে। কারণ অনেকেই সাগরে খাবার দাবার খাইয়া পানিতে পানির বোতল, প্লাস্টিক এগুলো থ্রো করে, ওরা সব ভেসে ভেসে সাগরের পাড়ে চলে আসছে।
ওই পাশের যে লাইটগুলো জ্বলতেছে এটা হচ্ছে সন্তোষা, এখান থেকে পুরোপুরি ক্লিয়ার দেখা যায় রাত্রেবেলা। এই হচ্ছে ময়লাগুলা। আর এই হচ্ছে সিঙ্গাপুরের সাগর পাড়ের যে ব্যারিকেডটা, এখানে সাগরের পাড়ে যাতে এমন সুন্দর করে ব্যারিকেড দিয়েছে যাতে লোকজন মানে নিচে না পড়তে পারে, পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। খুবই সুন্দর একটা ব্যারিকেড দেওয়া হয়েছে এখানে, প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উঁচু ব্যারিকেড করে দেখতে পাচ্ছেন, পুরোটা ব্যারিকেড দেওয়া।